তাড়াতাড়ি ক্লিয়ার করতে হবে কিন্তু এই জায়গাটুকু। দ্রুত এটা তুলে দিয়ে এটা ভরে ফেলেন, দ্রুত নামা দিয়ে আসেন।
এই এই খারো খারো নে, রাখো রাখো নে।
কি হয়েছে?
আরে এটা
কি হয়েছে এবার লোকে
তোরে যে নু কাম নিছত, তুই আমার নয় কথা কই কি কাজ কাজ ধরছত?
হ্যাঁ, আমি তো আপনাকে চিনলাম না, আপনি কিডা?
হ্যাঁ এই বেটা, এই বড় ভাইয়ের মহল্লায় ইট ভাটা চলে, তুই লেবারের শ্রমিক না
বুঝলাম না এবারটা কেমন করতেছে গে?
হ্যাঁ আমি সর্দার, আমার সত্তর জন চলে।
তুই সর্দার? তোর লেবার কটা চলে? সত্তর জন লেবার চলে, তুই আমার আমার নাকি একটা কথা কস না কেন?
কি আপনার সাথে কি কথা বলবো,
এ বেটা কথা কস না, কথা না কয়ে তুই কাজ ধরছত কেন?
মারে কে কি জানি চিনা তো
কি কথা বলবো আপনি বলবেন তো কি?
তোরে আমি ভালো করে কয়ে গেলাম, সত্তরটা লোকের মাথা পিস একশো টাকা করে ওঠাবি, ওটা বড় বাইরে দিবি, না হইলে তুই এনে কাজ করাইতে পারবি না কোনো লেবার।
এটা আপনি কিভাবে কথা, কোন ধরনের কথা বললেন আপনি?
তুই আমার চিনস, আবার তুই আমার চোখে চোখে কথা কস, একটা কথা কবি না, তোরা যা কই তাই করবি।
এরা পাঁচশো টাকা করে হচ্ছে দিন মজুরি।
আর এইটা একশো করে যায়, শোন, এইটা একশো করে সবার মাথা পিস থেকে নিবি, মাথা পিস।
এখন তো
এই টাকাটা দেওয়ার পরে যদি তুই ম্যানেজার মালিক কোম্পানির পর্যন্ত যায়, তাহলে তোরে আমি এই ইটের বাড়ায় তোরে একবার কয়লা মেলা ফেলাম,
না আমি চিনি না।
আমি এ টাকা নিতে পারবো না রে ভাই, না আমি এ টাকা নিতে পারবো।
কি নিতে পারবি না তুই? আমার আমার উপর কথা কর বেটা, তুই তোর বাড়ি কই?
পেলা এ বকর ম্যানেজারে মারেন কে?
উঠ, তোর বাড়ি আয়,
হ্যাঁ কি হয়েছে ম্যানেজার বকর?
মারেন কে আপনি?
হ্যাঁ
তুই তোর বাড়ি দেশের বাড়ি কই ক? তুই আমার উপর মুখে মুখে কথা কস?
বাবা কি কই
পাবনা।
হ্যাঁ ভাবনা, তাই তো তোর কোনো নাই চিন্তা ভাবনা, তোর চামড়া তুলে ফেলাম একদম কয়ে দিলাম।
আপনি কোন নেতা?
স্যারেন
এই এই তোমরা কারা, তোমরা কারা?
হ্যাঁ আপনার তো কাজ করে মেলা দিন ধরে আপনার দেখিনি তো।
হ্যাঁ তুমি চিনো আমারে?
না
হ্যাঁ একটা সাউন্ড হবো না, এনু যা কইছি তোরে, তুই কি এখন শ্রমিক না?
না, ওই টাকা নিতে পারবো না নে।
কি নিতে পারবি না?
আমার মালিকের সাথে কথা বলে তারপরে মালিক যদি দিতে বলে আপনি
বাইরে বাইরে তোরা বাদ দেবা,
এই
বাড়াবো কি করে বাড়াবো? আপনার
একটা কাজ হবো না।
মারে না বাইরে বকে
আপনার কথা বাড়াবো নাকি?
এই তুমি কথা কও কেন?
কত কম না আপনি কিসের মানে বড় ভাই আপনি?
তোমার কথা হচ্ছে এই ইট খোলা ওর দ্বারা সত্তর জন লেবার খাটে, সত্তর জন
হ্যাঁ
হ্যাঁ খাটে তাই কি আছে?
মাথা পিস একশো টাকা করে আমার দিতে হইব, নাহলে কাম হবো না, নাহলে কাম করে দেবো না মেনু।
কেন একশো টাকা দিতে হবে আপনারে? আমরা এনে কাজ করি, আপনার কেন টাকা দিব?
টাকা দিবা না মানে আমার মহল্লায় তোমরা কাজ করে খাবা, গায়ে হাত দেবো না মানে আবার
না টাকা দেওয়া হবে না কোনো। আপনি ম্যানেজার ভাইয়ের সাথে হাত- গায়ে দিতেছেন কেন?
ভাই ভালো হচ্ছে না কিন্তু, আমরাও কিন্তু মানুষ,
হ্যাঁ তুই চিনস, চিনস বড় বাইরে তুই?
চিনি চিনি, আমরা বড় ভাই সাইজ করতে জানি।
হ্যাঁ তুই বেটা এনো কাম করবি, তুই বেটা আমার মাথা পিস একশো করে না দিলে কাম করতে পারবি?
হ্যাঁ আবার ধরেন তো,
যা দিব না,
এই মহিলা মানুষ,
বড় ভাই গিরি
একটাও দিব না, একশো বার দিব, যা
আপনি আমার গায়ে হাত দিতেছেন কেন? হ্যাঁ
বড় ভাই হয়েছে, বড় ভাই কিচ্ছু
বাইরা।
এই
এতক্ষণ তোর কথা শুনছি আমি চুপ করে আসলাম, তুই কোন কাল নেতা?
বলি নাই, সম্মান দেখাইছি এতক্ষণ।
হ্যাঁ
তোরে তোর হ্যাঁ হ্যাঁ
আরে ইট দিয়ে বাইরে তোর মাথা একদম ফাটা ফেলা দেবো একদম।
এই
তুই কিসের বড় ভাই?
ওই ব্যাগটা ইট নে,
কাজটা কিন্তু খুব খারাপ হইতেছে দেখো।
ইটটা নে,
ও কিসের বড় ভাই? আজ
হ্যাঁ
ইট না শেষ মু।
বড় ভাই দেখি, ও কিসের বড় ভাই?
তুই কোনকার বড় ভাই স্বীকার কর,
হ্যাঁ
এত কিসের বড় ভাই?
তুই কোনকার বড় ভাই স্বীকার কর, স্বীকার কর, তোর মাথা গুলো আমি শেষ মুরে।
এই মহল্লার, এই মহল্লার বড় ভাই আমি।
তুই মহল্লার বড় ভাই, তুই গরিব মানুষের টাকা খাবি কে?
মহল্লার বড় ভাই।
হ্যাঁ তোরে আমি কইছিলাম আস্তে করে তুই জিনিসটা বাড়াইছ,
হ্যাঁ তোর চান্দা দিব, তোর চান্দা দিব,
না না না, কিসের টাকা দেবে?
তখন আমি কিভাবে তুই
ওই তোর চান্দা দিব। ওরে ওরে শেষ, ওরে ধর ধর ধর, ওরে ধর, শেষ মু, ওরে শেষ মু।
দিন শেষ রে, দিন শেষ বড় ভাই, ওই দিন শেষ, ওই দিন শেষ, তোর ওই দিন শেষ।
ক কোনকার বড় ভাই ক, এই ধর লোকজন ডাক দে, লোক দে।
থাক থাক থাক, লাগবো না লাগবো না
আর
কিসে?
লাগবো না লাগবো না,
আপনি শ্রমিক আছেন, এই ম্যানেজার ভাই ডাক দেন।
হ্যাঁ কিসে?
থাকে লাগবো না,
এটা শ্রমিক আছে,
এই সবাই সবাই
এই সব আসেন তো, এদিকে আসেন তো।
থাকে লাগবো না লাগবো না, আমি মাপ চাই,
কে লাগবো না?
কিস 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 মাপ চাচ্ছ?
হ্যাঁ কে লাগবো না?
মাপ চাই।
হ্যাঁ শ্রমিকেরা কষ্ট করে খাবো, বড় বড় পেট ভরাবো কাজ করে।
এই খবরদার খবরদার, আর একটা কথা কবি না। তুই তুই আইসা আমাকে ম্যানেজারে মারবি, আঙ্গো কাছ থেকে তুই একশো টাকা করে খাবি। আমরা গরিব মানুষ অসহায় হয়েছি, আমরা আমরা তো চান্দা দিয়ে যাবো, চান্দার দিন গেছে গা।
মাফ করে দেন, আমি আমি আসলে
তোর কোনো মাপ নাই, তোর শেষ ভাই পুলিশে ফোন দে।
কোনো মাপ নাই আপা, না পুলিশে মুলিশে দেবো না, তুই কান ধর, যা জীবনে এরকম
না থাকি।
কান ধরে হেনে নাচ, আধা ঘন্টা নাচবি, আধা ঘন্টা নাচবি হেনে।
শ্রমিকদের, হ্যাঁ কান ধরে তুই শুনবি যে এরকম শ্রমিকদের টাকা আর খাবো না।
সবাই ডাক দেন।
এই যে আমি কানে ধরলাম, আমি এরকম শ্রমিকদের কোনো সময় কষ্ট দিয়ে আমি টেয়া নিয়ে খামো না, এই যে আমি কানে ধরলাম।
হ্যাঁ
কাম করতে কষ্ট লাগে।
তুই নাচ, তোর নাচ, তুই আধা ঘন্টা নাচ, তোর কত কষ্ট লাগে। আমরা যে ইট গোনা মাথায় করে নিয়ে না ও হনে ফেলাই, আমার কত কষ্ট হয়।
হন এ আমাদের মাথার ঘাম পাই পরে রে, মাথার ঘাম পাই পরে, তারপরে তোরা একটা ঘর বাড়ি তুলিস, ইট পুরাই আমরা।
ওরা বুঝবে কি, ওরা বুঝবে কি? হারাম কামাই করে খায়, হারাম টিয়া খায় খালি মাইসে হারাম টিয়া।
হ্যাঁ হারাম টাকা খাও, আমরা এত কষ্ট করে টাকা কামাই করি, আমার কাছ থেকে দালালি করে তুমি টাকা খাও, তোমার চামচা আমি শিক্ষা দিয়ে দেবো।
থাকি থাকি আমি আর
যা যা হারাম দাদা নাতাগিরি করো, দেখছে মালিক নাই কে, এই জন্য আমাকে ডর দেখা টাকা খাবার লইছিল।
যা জীবনে ভুল করে দিকে আসবি না, যা আরাম দাদা। যাও
এ কোনো লোক আইলে ই করবি না,
এ না, এবার ভাটার মধ্যে পুরা দেবো, একদম ভাটার মধ্যে পুরা দেবো,
একবার ইটার হাতে পড়া দিব, টেরই পাবো না।
এরম বড় বাইরে যদি ভয় পায় তাহলে ওরা আরো সুযোগ পাবো।
হ্যাঁ হ্যাঁ এ নাই
সুযোগ পাবে।
শ্রমিকরা যার যার জায়গা থেকে প্রতিবাদ করতে হইব।
বড় ভাই করে চামচা, আসলে বড় ভাইরে টেয়া খায় না, না চামচাগিরি করে না চলে পোলাপান।